হাঁস ধরার কৌশল চলছে। একটাকে পলর ভিতরে আটকানো হয়েছে, বাকিগুলো ধরার চেষ্টা চলছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন।
এই তো আছি।
স্বাগত জানাচ্ছি সুলতানার রান্নাঘরে। কিন্তু আজ রান্না হবে আমার মায়ের রান্নাঘরে মাটির চুলাতে। আমার মায়ের পালিত পাতিহাঁস আজ রান্না হবে।
চিকিৎসা করতেছি।
পাতিহাঁস আমাদের সবার জন্য রান্না হবে, আর চীনা হাঁস আমার বাড়িতে দেওয়ার জন্য মা হাঁসগুলো আটক করছে।
চিকিৎসা করতেছি।
পাতিহাঁস তিনটা জবাই করে পরিষ্কার করার ব্যবস্থা হচ্ছে। মা পরিষ্কার করছেন।
মা, হাঁসের চামড়া একবারে ফালাই দেন।
না, চামড়াই মজা বেশি। হাঁসের চামড়াই মজা।
দর্শক, আমার মা আমাদের জন্য হাঁস রান্না করবে, এই জন্য তার নিজের পালের হাঁস জবাই করলো এবং নিজেই পরিষ্কার করতেছে।
পালে।
আমি বললাম যে হাঁসের চামড়া ফেলে দিতে, কিন্তু মা ফেলবে না, হাঁসের চামড়া নাকি খেতে অনেক মজা, তাই উনি নিতেছে। আমার মায়ের রান্নাঘর কিন্তু অনেকগুলা। এই হচ্ছে একটা রান্নাঘর, তারপরে ভিতরে আছে এই হচ্ছে আরেকটা রান্নাঘর, এই হচ্ছে আরেকটা রান্নাঘর। মার যখন যেখানে ইচ্ছা তখন সেখানে রান্না করে।
হাঁসগুলো পরিষ্কার করার পর মা উঠানে গেলেন লাউ শাক কাটার জন্য। লাউ শাক কাটা হচ্ছে, সাথে গাছে একটা বড় লাউ ঝুলছে, সেটাও কাটা হলো। আমি আব্বা মার সাথে দেখা করতে গ্রামে এসেছি। ওনাদের অভিযোগ, আমি গ্রামে আসি না ওনাদের সাথে দেখা করতে। তাই এই রমজানে একা একা সন্তানদের ছাড়া ইফতার করতে আব্বা মার মনে অনেক কষ্ট। তাই শত ব্যস্ততার মধ্যেই আসলাম আব্বা মার সাথে ইফতার করতে। ছুটির দুইটি দিন একসাথে কাটাবো। সাথে আমার ছোট বোনও এসেছে। আমরা দুই বোন সিলিন্ডার গ্যাসের চুলাতে হাঁসগুলো সেঁকে নিলাম। এরপর আমি হাঁসগুলো কাটলাম।
লড়াইটা থাক।
কাটা ধোয়া শেষ। দর্শক দেখতে পাচ্ছেন হাঁসের মাংসগুলোর সাথে হলুদ, মরিচ, আদা, রসুন পেস্ট, লবণ, আস্ত গরম মশলা, তেল দিয়ে প্রথমে মেখে নেওয়া হলো। এরপর সাথে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দেওয়া হলো।
এদিকে একটা লাইছি আগে।
আর ধরো লাগবো।
মা বাহিরের মাটির চুলাতে আগুন ধরাচ্ছেন। চুলাতে মাংস সহ কড়াই বসানো হলো, রান্না হচ্ছে। হাঁসের মাংস রান্না হতে অনেক সময় লাগে। মাংসের টক দই দেওয়া হলো, সাথে মাংসের মশলা। সাথে মাংসের মশলা দিয়ে নেড়ে আবার জাল হচ্ছে। মা রান্না করছেন। আমি এই ফাঁকে বাড়ির
কেটে দিতে পারবা?
হ্যাঁ, অন্য কেটে দিব না,
নিচে কোলাতে গেলাম, মানে বাড়ি সংলগ্ন যে জমি সেখানে গেলাম।
আমি যদি বলাই না সামনে কেটে দিতে পারবা? তো অন্যটা
এদিক দিয়া।
চারপাশের পরিবেশটা দেখলাম, চারদিক শুধু সবুজ আর সবুজ। এটা ভুট্টা ক্ষেত। এই হচ্ছে পুকুর। আশেপাশের লোকজন এখানে গোসল করে, তবে অধিকাংশ লোকজনের বাড়িতে পাম্প রয়েছে। আমাদের মুন্সিগঞ্জের একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে টিনের ঘর। বিশাল বিশাল ঘর এক একজনের।
আমাদের এখানে হাঁস মুরগি আছে।
আমাদের দোতলা টিনের ঘর। দোতলার জানালা দিয়ে বাহিরটা দেখতে বেশ স্বর্গীয় আনন্দ অনুভব হয়। ইফতারের সময় হয়ে গেছে। মা এই ইফতারগুলোর আয়োজন করেছেন। আমরা সবাই খাটে বসে গেলাম ইফতার করার জন্য। মা আমার জন্য ইফতারে আব্বাকে দিয়ে বাজার থেকে রসমালাই আনিয়েছেন। আমি সবার বড় তো, তাই মা, আব্বা, ভাই, বোন সবাই আমাকে খুব ভালোবাসে। এবার হাঁসের মাংস খাওয়ার পালা।
ওই খেলা কত লাগে।
দর্শক দেখতে পাচ্ছেন আমার মায়ের হাতের হাঁস রান্নার চিত্রটা।
করতে হইলে ধৈর্য লাগে, ধৈর্য।
কালারটা কিন্তু অসাধারণ হয়েছে, খেতেও দারুণ স্বাদ হয়েছে। গরম ভাতের সাথে হাঁসের মাংস খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।